চার ছয় কিভাবে বিশ্বাস ঈশ্বরকে খুশি করে? এখন, বিশ্বাস ব্যতীত ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব, কারণ যে ঈশ্বরের কাছে যায় তাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে তিনি আছেন এবং যারা তাকে খুঁজছেন তাদের তিনি পুরস্কৃত করেন। হিব্রু এক এক ছয় এই আয়াতটি ঈশ্বরের সাথে আমাদের সম্পর্কের বিশ্বাসের মৌলিক গুরুত্ব তুলে ধরে। এটি ছাড়া, তাকে খুশি করা অসম্ভব, কারণ বিশ্বাস হল প্রভুর সাথে আমাদের বিশ্বাস এবং যোগাযোগের ভিত্তি। বিশ্বাস করা যে ঈশ্বরের অস্তিত্ব রয়েছে এবং যারা তাকে অন্বেষণ করে তিনি তাদের পুরস্কৃত করেন, তার আশীর্বাদ অনুভব করার এবং তার ইচ্ছা অনুসারে জীবনযাপন করার জন্য একটি অপরিহার্য পদক্ষেপ। এটি একটি আস্থার জীবন এবং তার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণের আমন্ত্রণ। আপনি কি বিশ্বাসের দ্বারা বেঁচে আছেন বা আপনি যা দেখতে এবং বুঝতে পারেন তার উপর নির্ভর করে থাকে? ঈশ্বর চান আপনি তার উপস্থিতি এবং তার প্রতিশ্রুতিতে বিশ্বাস রেখে তার উপর সম্পূর্ণরূপে আস্থা রাখুন। আজ বিশ্বাসের একটি পদক্ষেপ নিন এবং বিশ্বস্ত হৃদয়ে ভগবানের কাছে যান। তিনি তাদের পুরস্কৃত করতে প্রস্তুত যারা তাদের সমস্ত হৃদয় দিয়ে তাকে খোঁজে। আর অপেক্ষা করবেন না; প্রভুর কাছে আপনার হৃদয় উন্মুক্ত করুন এবং তাকে তার ভালোবাসা এবং আশীর্বাদ দিয়ে আপনার জীবনকে রূপান্তরিত করার অনুমতি দিন। ঈশ্বরকে খুশি করে এমন একটি জীবন যাপন করার আমন্ত্রণ গ্রহণ করুন, তার বাক্যে বিশ্বাস ও বিশ্বাসের ভিত্তিতে। বিশ্বাস প্রভুকে খুশি করে এবং তার আশীর্বাদের দরজা খুলে দেয়। সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন কিভাবে আপনি আপনার বিশ্বাসকে শক্তিশালী করেছে। আরও অনুপ্রেরণামূলক বিষয়বস্তুর জন্য ইনস্টাগ্রামে আমাদের অনুসরণ করুন। বর্ণনায় তাক।